আমাদের যে গাড়ি চালায় কামরুল, কামরুল যখনই বাড়িতে যায় আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসে। এবার নিয়ে আসছে হচ্ছে সাজনা। তো ও বলতেছে ওদের সাইডে নাকি এটাকে নাজনা বলে, মানে বারো মাস যেটা হয় এটাকে নাজনা বলে, আর যেটা সিজনাল এটাকে সাজনা বলে। যাই হোক, সাজনা হোক আর নাজনা, এটা রান্নার প্রসেস একই। অনেকগুলো নিয়ে আসছে। গতদিন আমি ডাল দিয়ে রান্না করছি, আজকে হচ্ছে ভুনা ডাল রান্না করবো এটা দিয়ে। আর আমার জামাই সকালবেলা এতগুলা বাজার নিয়ে আসছে, আমি এখন এগুলো কি করব, কিছু কিছু আজকে রান্না করে ফেলবো। তো আজকে হচ্ছে লতিটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। বড় চিংড়ি অল্প কয়টা ছিল, তো আমি বড় চিংড়ি ছোট চিংড়ি দুইটাই নামাই নিচ্ছি। ওইটা দিয়ে হচ্ছে লতিটা রান্না করবো। মিষ্টি কুমড়ার মধ্যে একটুখানি চিংড়ি দিয়ে দিব। আর গাজর কেটে ফ্রোজেন করে রাখি হচ্ছে নুডলসে দেওয়ার জন্য। তো প্রিয়র জন্য বিকালের নাস্তায় আজকে নুডলস রান্না করে দিব। এই বিকালের নাস্তাটা আসলে একদম টেনশনের যে কি দিব কি দিব, কারণ প্রতিদিন তো এক জিনিস দিলে খাওয়া হয় না। তো আজকে নিজ থেকেই বলতেছে যে আজকে নুডলস খাবে। আর প্রিয় নুডলস কখনোই গাজর কুচি ছাড়া খায় না, এই জন্য গাজরটা আমাকে ফ্রিজে সবসময় রেখে দিতে হয়। নুডলসে একটু সসেস দিলে আমার কাছে ভালো লাগে, কিন্তু প্রিয় আবার সসেস দিলে খাবে না। তো ওর জন্য যখন রান্না করি ওর মতো করেই রান্না করে দিতে হয়। আর আজকে হচ্ছে ম্যাগির মাসালা ব্লাস্টার রান্না করছি। এটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো যখনই পাওয়া যায় তখনই আমি বেশি করে এনে রেখে দিই, কারণ এটার মশলাটা বেশ মশলাদার, খেতেও ভালো লাগে আর কালারটাও বেশ সুন্দর আসে। এটার তুলনায় অন্য ফ্লেভারের মশলাগুলোর মশলাটা আমার কাছে খুব হালকা লাগে। এটা কিন্তু টমেটো কেচাপ ছাড়াই টেস্টও ভালো আসে, কালারও ভালো আসে। তারপরেও আমি একটু টমেটো কেচাপ দিয়ে নেই, কারণ প্রিয় টমেটো কেচাপটা পছন্দ করে। আর একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলেও ফ্লেভারটা ভালো আসে। আর রাতের জন্য হচ্ছে লতি চিংড়ি বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ বড় ছোট মিলিয়ে তারপরে রান্না করছি। প্রিয় আবার বড় চিংড়িটা পছন্দ করে, তো বড় চিংড়িটা যেহেতু কম ছিল এই জন্য বড় আর ছোট দুই ধরনের দিয়েই রান্না করেছি। আর সজনেটা আজকে একটু সবজির মতো করে রান্না করেছি, বেশি করে সজনে দিয়ে সাথে একটু আলু দিয়েছি, সাথে ডালও দিয়েছি।